ওম নমঃ শিবায়। বন্ধুরা, শিব মহাপুরাণের আজ অষ্টমতম দিন। এর আগে শিব মহাপুরাণের অধ্যায় এক থেকে অধ্যায় সাত পর্যন্ত যে কাহিনী আছে সেগুলি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, যারা যারা শোনেননি সেই লিঙ্কে ক্লিক করে এই ভিডিওগুলো দেখে নিন। বন্ধুরা, গতকাল আমরা আপনাদের শ্রবণ করিয়েছিলাম রুদ্রাক্ষ উৎপত্তি, রুদ্রাক্ষের প্রকারভেদ এবং আপনারা রুদ্রাক্ষ কিভাবে গ্রহণ করবেন এবং কামজয়ী নারদ মুনির অহংকার ভগবান বিষ্ণু কিভাবে চূর্ণ করেছিল সেই সম্পর্কে। এবং আজ আমরা বলবো নারদ মুনির পতন এবং বিষ্ণুর লীলা। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। নারদ মুনির কথা শুনে ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, ভগবান শিবের প্রভাব উপলব্ধি করে তিনি বললেন, হে মুনিবর, আমি আপনার ইচ্ছা মতো গন্তব্যে গমন করুন। আমি সেই রকম আপনার মঙ্গল সাধন করব, যেমন একটি সুদক্ষ বৈদ্য অত্যন্ত কষ্টে থাকা রোগীর চিকিৎসা করে, কারণ আপনি আমার অত্যন্ত প্রিয়। এমন কথা বলে ভগবান বিষ্ণু নারদ মুনিকে মুখে বানরের মতো মুখ দিয়ে বললেন, অথচ শরীরের অন্যান্য অংশ ছিল নিজের মতোই দেব সদৃশ ও মনোহর। এরপর তিনি সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। ভগবানের পূর্বোক্ত কথা শুনে এবং তার মনোহর রূপ প্রাপ্ত হয়েছে বলে নারদমুনি অত্যন্ত আনন্দে জাগৃত হল। কিন্তু প্রকৃতপক্ষে ভগবান যে কি লীলা করলেন নারদ তা বুঝতেই পারলেন না। এরপর সেই মুনিশ্রেষ্ঠ নারদ দ্রুত সে স্থানে পৌঁছালেন যেখানে রাধা শিলনিধি বহু রাজপুত্রকে নিয়ে এক দিব্য স্বয়ম্বর সভার আয়োজন করেছিলেন। সেই রাজসভা ছিল ইন্দ্রসভার মতোই আলংকারিক ও জ্যোতির্ময়। নারদ মুনি সেখানকার এক পাশে গিয়ে বসে পড়লেন। মনে মনে বারবার ভাবতে লাগলেন, আমি তো এখন ভগবান বিষ্ণুর মতোই সুন্দর রূপ ধারণ করেছি, তাই রাজকুমারী নিশ্চয়ই আমাকে বরণ করবে, অন্য কাউকে নয়। কিন্তু নারদ মুনি জানতেনই না তার মুখ বানরের মতো হয়ে গেছে, যা সেই সভায় উপস্থিত সকলেই দেখতে পাচ্ছিলেন। কিন্তু নারদ নিজে সেটা বুঝতেই পারছিলেন না। সেই সময় ভগবান শিবের দুই রুদ্রগণ ব্রাহ্মণের রূপ ধারণ করে সেই সভায় উপস্থিত ছিলেন, যাতে তারা নারদদের রক্ষা করতে পারেন। তারা দেখতে পেলেন নারদ মুনি কামভাব দ্বারা সম্পূর্ণ মোহিত হয়ে গেছেন। তাই তারা তার নিকটে গিয়ে পরস্পর হাসাহাসি করতে লাগলেন এবং তার ঠাট্টা করতে লাগলেন। কিন্তু নারদ মুনি কামাব্দ হয়েছিলেন, তাই সে বাস্তব কথাগুলো কানে গেল না। তিনি শুধুমাত্র সেই রাজকন্যা শ্রীমতীর আগমনের অপেক্ষা করছিলেন। অল্প কিছু সময় পর সেই সুন্দরী রাজকুমারী নারীদের সাথে ঘেরা অবস্থায় অন্তঃপুরে বেরিয়ে এলেন।
হাতে ছিল এক সোনালী সুদৃশ্য মালা। তিনি লক্ষ্মীর মতো সৌভাগ্যশালিনী রূপে সভার কেন্দ্রে দাঁড়ালেন। এরপর তিনি নিজের মন অনুযায়ী বর বেছে নিতে সমগ্র সভায় একেবারে পরিদর্শন শুরু করলেন। যখন তিনি নারদ মুনির দিকে তাকালেন, তখন তিনি দেখতে পেলেন শরীর ভগবান বিষ্ণুর মতো সুন্দর হলেও মুখ ছিল একেবারে বানরের মতো। এই দৃশ্য দেখে তিনি রেগে গেলেন এবং তার দৃষ্টি সরিয়ে নিয়ে আনন্দ চিত্তে অন্যদিকে চলে গেলেন। পুরো সভার ভেতর মনমতো বর না পেয়ে রাজকুমারীর মধ্যে ভয় জন্ম নিল, আর তিনি নীরবে সেই সভায় দাঁড়িয়ে রইলেন। ঠিক তখনই এক ব্যক্তি রাজা সদৃশ পোশাক পরে সভায় প্রবেশ করল। এটি ছিলেন স্বয়ং ভগবান বিষ্ণু। কিন্তু কেউ তাকে দেখতে পেল না, শুধুমাত্র রাজকুমারী শ্রীমতীর চোখে তার দর্শন হলো। ভগবানকে দেখেই তার মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। তিনি সঙ্গে সঙ্গে সেই মালা ভগবান বিষ্ণুর গলায় পরিয়ে দিলেন। ভগবান তখন রাজকুমারীর সাথে নিয়ে গেলেন, সেই অন্তর্ধান হয়ে গেলেন নিজস্ব ধামে। এদিকে নারদ মুনি কামজনিত কষ্টে কাতর হয়ে পড়লেন, তিনি ব্যাকুল হয়ে গেলেন। তখন সেই দুই বিপ্ররূপী রুদ্রগণ নারদ মুনিকে বললেন, হে নারদ, আপনি বৃথা কামে মোহিত হয়েছেন এবং সৌন্দর্যের বলেই রাজকুমারীকে পেতে চেয়েছেন। একবার নিজের মুখটি আয়নায় দেখুন, আপনার মুখ এখন বানরের মতোই বিকৃত। রুদ্রগণের এ কথা শুনে নারদ মুনি বিস্মিত হয়ে উঠলেন। তিনি তক্ষুনি শিবের মায়ায় মোহিত ছিলেন। তিনি যখন আয়নায় নিজের মুখ দেখলেন, তখন তিনি দেখলেন সত্যি তার মুখ বানরের মতো বিকৃত। এই অপমান সহ্য না করতে পেরে তিনি অত্যন্ত ক্রোধিত হলেন। তিনি সেই দুই রুদ্রগণকে অভিশাপ দিয়ে বললেন, তোমরা দুজনে এক ব্রাহ্মণের উপহাস করেছ, তাই আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, তোমরা ব্রাহ্মণের ঔরসে জন্ম নিলেও রাক্ষস হবে, তোমাদের আকৃতি হবে রাক্ষসের মতো ভয়ঙ্কর। এই রকম ভয়ঙ্কর অভিশাপ শুনেও সেই জ্ঞানশ্রেষ্ঠ শিবগণ নারদ মুনির মোহ দেখে কিছুই বললেন না। তারা বুঝেছিলেন এই সমস্ত ঘটনা ভগবান শিবেরই লীলা। এই সব কিছু চিন্তা করে তারা নির্বিকার হয়ে নিজেদের স্থানে ফিরে গেলেন। কিন্তু শিবের ইচ্ছায় মোহের নিদ্রায় আচ্ছন্ন হয়ে থাকা নারদ মুনি তখনও সেই মোহাবেশ থেকে মুক্ত হতে পারলেন না। তিনি ভগবান বিষ্ণুর দ্বারা নিজের সাথে করা এই কপট আচরণ মনে করে ক্রোধিত উত্তাল হয়ে উঠলেন এবং সন্তুষ্টভাবে বিষ্ণুলোকে গমন করলেন।
তিনি তখন যেন যজ্ঞের সমিধায় জ্বলে ওঠা অগ্নির মতো ক্রোধে দগ্ধ হয়ে চলেছিলেন। তার সমস্ত জ্ঞান যেন বিলুপ্ত হয়ে গেছিল এবং তিনি বিষ্ণুর প্রতি বিষবাক্যে পরিপূর্ণ বিদ্রুপ উচ্চারণ করতে লাগলেন। তিনি বললেন, হে হরি, তুমি বড়ই দুষ্ট কপট, সমস্ত জগৎকে মোহে ফেলে রাখো। অন্যের উন্নতি বা অগ্রগতি তুমি সহ্য করতে পারো না। পূর্বে তুমি মোহিনী রূপ ধারণ করে অসুরদের সঙ্গে ছল করেছিলে, তাদের মদ্যপান করিয়ে রেখেছিলে এবং তাদের অমৃত পান করতে দাওনি। তোমার কপটতাই তোমার আসল স্বভাব। যদি মহেশ্বর শিব করুণা করে বিষ পান না করতেন, তাহলে সেদিনই তোমার সমস্ত মায়া শেষ হয়ে যেত। এইভাবে বলতে বলতে নারদ মুনি বললেন, আজ আমি তোমাকে এমন শিক্ষা দেব যা তোমাকে আর কখনো এই কপট কর্ম করতে দেবে না। এখনো পর্যন্ত তোমার সম্মুখে কোনো শক্তিশালী বা তেজস্বী ব্যক্তি আসেনি, কিন্তু এবার তুমি তোমার কৃতকর্মের সম্পূর্ণ ফল পাবে। এই বলে মায়ায় মোহিত নারদ মুনি তার ব্রহ্মতেজ প্রদর্শন করতে লাগলেন। ক্রোধে তিনি বিষ্ণুকে অভিশাপ দিয়ে বললেন, হে বিষ্ণু, তুমি নারস্বরূপে আমাকে মোহিত করেছ। তুমি সবকেই এমন মোহে ফেলে রাখো। তুমি যে রূপে আমাকে যুক্ত করেছিলে সেই রূপেই তুমি মানুষ হয়ে জন্মাবে এবং স্ত্রীর বিরহের দুঃখ ভোগ করবে। তুমি যাদের মতো করে আমার মুখ বানিয়েছিলে তাদেরই সহায়তা তোমার কাজ সম্পন্ন হবে। তুমি যেহেতু স্ত্রীদের বিরহ দুঃখ দিয়েছ, তাই এবার তুমিও সেই একই দুঃখ ভোগ করবে। তুমি জড়জ্ঞানে মোহিত সাধারণ মানবের মতো অবস্থায় পৌঁছাবে। নারদ মুনির এই অভিশাপ বিষ্ণু আনন্দের সাথে গ্রহণ করলেন। এরপর মহালীলা বিশারদ শম্ভু সেই বিশ্ব মোহিনীকে মায়ার যেটি দ্বারা জ্ঞানী নারদও মোহিত হয়ে গিয়েছিলেন তা প্রত্যাহার করে দিলেন। মায়া দূর হতেই নারদ মুনি পূর্বের মতোই নির্মল বুদ্ধি লাভ করলেন। তাদের সমস্ত ব্যাকুলতা দূর হয়ে গেল এবং তিনি অত্যন্ত বিস্মিত হলেন। তিনি তার নিজের কৃতকর্মে বারবার অনুশোচনা করতে লাগলেন এবং নিজেরই নিন্দা করতে লাগলেন। তখন তিনি উপলব্ধি করলেন, এই সবই ছিল মায়াজনিত বিভ্রম। তার মোহ ভেঙে গেছে। তিনি শম্ভুর সেই মায়ায় প্রশংসা করতে লাগলেন যা জ্ঞানীকেও মোহিত করতে সক্ষম। এরপর বৈষ্ণব শিরোমণি নারদ মুনি বিষ্ণুর চরণে লুটিয়ে পড়লেন। ভগবান শ্রীহরি তাকে উঠিয়ে দিলেন। তখন দুর্বুদ্ধি নষ্ট হওয়ায় নারদ মুনি বললেন, হে নাথ, আমি মায়ায় মোহিত হয়ে গিয়েছিলাম, সেই কারণে আমি আপনাকে কটু বাক্য বলেছি, এমনকি আপনাকে অভিশাপ পর্যন্ত দিয়ে ফেলেছি। দয়া করে আপনি সেই অভিশাপকে মিথ্যা করে দিন। হায়, আমি কত বড় পাপ করেছি, আমি নিশ্চয়ই নরকে পতিত হব। আমি তো আপনার দাস, এখন আমি কি উপায় অবলম্বন করব?
কোনো কি প্রায়শ্চিত্ত করলে আমার এই পাপ ধুয়ে যাবে? হে প্রভু, দয়া করে আমার উপর করুণা করুন। এভাবে বলার পর নারদ মুনি ভক্তিভাবে বারবার বিষ্ণুর চরণে লুটিয়ে পড়তে লাগলেন। তখন তিনি গভীর অনুশোচনায় কাতর হয়ে পড়ছিলেন। সেই সময় ভগবান বিষ্ণু তাকে উঠিয়ে বললেন, হে তাত, তুমি দুঃখ করো না, তুমি তো আমার শ্রেষ্ঠ ভক্ত। আমি তোমাকে একটি কথা বলি যা তোমার পরম কল্যাণ সাধন করবে। তুমি কখনো নরকে যাবে না। তুমি যে অহংকার বশত শিবের কথা শোনোনি, সেটাই ছিল তোমার অপরাধ। সে কারণেই শিব তোমাকে এই ফল দিয়েছেন। সবকিছু শিবের ইচ্ছা অনুসারেই ঘটেছে। তিনি স্বাধীন সত্তা, নিজের ইচ্ছা অনুসারেই চলেন। তার আচরণ সর্বোত্তম এবং তিনি ভক্তদের প্রতি সদা করুণাময়। এখন আমি তোমাকে এক উত্তম উপায় বলি যা পাপ নাশ করে, সুখদায়ক ও মোক্ষদায়ক। তাহলে তুমি এখন থেকে শিবের গুণগান করো, একনিষ্ঠ হয়ে শিবের শতনাম স্তোত্রপাঠ করো, সর্বদা তার উপাসনা ও ভজন করো, তার কীর্তি শ্রবণ ও কীর্তন করো। যারা শিব নামরূপী নৌকায় আশ্রয় নেয় তারা সংসার সাগর পার হয়ে যায়। যারা পাপের দাবানলে দগ্ধ তাদের জন্য শিব নাম হলো অমৃত স্বরূপ। এই কাহিনী স্কন্দ পুরাণের এক অতি মূল্যবান শিক্ষা দেয় ভক্তির পথ, শিব বিষ্ণুর ঐক্য এবং মায়ার শক্তির বিষয়ে। আজ থেকে তুমি যত্ন সহকারে সতর্ক হয়ে শাস্ত্রবিধি অনুসারে ও ভক্তিভাবে জগজ্জননী পার্বতী সহ মহেশ্বর সদাশিবের ভজন করো। প্রতিদিন শিবের কাহিনী শ্রবণ ও প্রচার করো। নিজের হৃদয়ে শিবের শুভ্র চরণ কমলের প্রতিষ্ঠা করে প্রথমে শিবতীর্থে ভ্রমণ করো এবং শেষে আনন্দবন তথা কাশীনগরে গমন করো। সে স্থানটি শিবের অতি প্রিয়। সেখানে গিয়ে বিশ্বনাথের দর্শন ও পূজা করো, তার স্তব ও বন্দনা করো। এরপর তুমি আমার আজ্ঞা অনুসারে ভক্তি সহকারে ব্রহ্মলোকে যাও। সেখানে গিয়ে নিজ পিতা ব্রহ্মার বিশেষভাবে স্তব করো এবং আনন্দিত হৃদয়ে বারবার শিব মহিমা সম্পর্কে প্রশ্ন করো। ব্রহ্মা নিজেও শিব ভক্তদের মধ্যে শ্রেষ্ঠ। তিনি আনন্দের সঙ্গে তোমাকে শিবের মাহাত্ম্য এবং শতনাম স্তোত্র শ্রবণ করাবে। আজ থেকে তুমি শিব আরাধনায় নিজেকে উৎসর্গ করো এবং মুক্তির অংশীদারি হও। ভগবান শিব তোমার কল্যাণ অবশ্যই করবেন। এভাবেই নারদ মুনিকে নির্দেশ দিয়ে শিবের স্মরণ, বন্দনা ও স্তব করে ভগবান বিষ্ণু অন্তর্ধান হয়ে গেলেন। শ্রীহরির অন্তর্ধান হলে মুনিশ্রেষ্ঠ নারদ মুনি ভক্তি সহকারে শিবলিঙ্গ দর্শন করতে করতে পৃথিবীতে বিচরণ করতে লাগলেন। পৃথিবী জুড়ে ভ্রমণ করে তিনি বহু ভোগ ও মোক্ষদায়ক শিবলিঙ্গ দর্শন করলেন। এই সময় যখন সেই দুই শিবগণ জানতে পারলেন যে নারদ মুনি ভগবক্তি ও জ্ঞান লাভ থেকে তীর্থে বিচরণ করছেন, তখন তারা নারদ মুনির কাছে গিয়ে তার পায়ে ধরে মস্তক নত করে বিনীতভাবে বললেন, হে ব্রাহ্মণগণ, আমরা উভয়ই মহাদেবের গণ।
নারদ রাজকুমারী শ্রীমতী স্বয়ম্বরে আপনি যখন মোহমগ্ন হয়েছিলেন তখন আমরা আপনার প্রতি অপরাধ করেছিলাম। তখন পরমেশ্বরের প্রেরণায় আপনি আমাদের অভিশাপ দিয়েছিলেন। সেই সময়টিকে অশুভ জেনে আমরা চুপ থাকার মাধ্যমে জীবন রক্ষা করেছিলাম। এতে কারো কোনো দোষ নেই, আমরা কেবল আমাদের কৃতকর্মের ফল পেয়েছি। এখন আপনি প্রসন্ন হন, আমাদের উপর অনুগ্রহ করুন। তাদের কথা শুনে নারদ মুনি বললেন, আপনারা দুজনেই মহাদেবের গণ এবং সত্য পুরুষদের জন্য শ্রদ্ধেয়। তখন অবশ্যই আমার বুদ্ধি বিভ্রান্ত হয়ে গিয়েছিল এবং আমি ইন্দ্রিয়ের বশে চলে গিয়েছিলাম, তাই আপনাদের আমি অভিশাপ দিয়েছিলাম। কিন্তু যাই বলি না কেন তা তো বাস্তবে হবেই। তবুও আমার কথা শোনো, আমি তোমাদের জন্য অভিশাপ থেকে মুক্তির পথ বলি। আমার প্রতি অপরাধ ক্ষমা করে দিও। মুনিবর বিশ্বাস বীর্য থেকে জন্মগ্রহণ করে তোমরা কুম্ভকর্ণ ও রাবণ নামে বিখ্যাত হবে এবং রাক্ষস রাজার পদ লাভ করবে। তোমরা বলবান, ঐশ্বর্যশালী ও পরম প্রতাপী হবে। সমগ্র ব্রহ্মাণ্ডের রাজা হয়েও শিবভক্ত এবং জিতেন্দ্রীয় থাকবে এবং শিবেরই এক রূপ ভগবান বিষ্ণুর হাতে নিত্য প্রাপ্ত হয়ে আবার নিজের গৌরবময় অবস্থানে ফিরে আসবে। নারদ মুনির এই বাক্য শুনে দুই শিবগণ প্রসন্ন চিত্তে নিজেদের ধামে ফিরে গেলেন। নারদ মুনি ভীষণ আনন্দে পরিপূর্ণ হয়ে অন্যান্যভাবে শিবের ধ্যান, শিবতীর্থের দর্শন করতে করতে ভূমণ্ডলে বিচরণ করতে লাগলেন। অবশেষে তিনি সকলের উপরের বিরাজমান শিবপ্রিয়া কাশীপুরেতে গমন করলেন। কাশীপুরে দর্শন করে নারদ মুনি নিজেকে কৃতার্থ মনে করলেন, যেখানে তিনি পরম আনন্দে শিবের পূজা অর্চনা করলেন এবং কাশীনগরের আশ্রয় গ্রহণ করে কৃতার্থতার অনুভব করলেন। প্রেম বিভব হয়ে তিনি সেই কাশীর বন্দনা বর্ণনা স্মরণ করতে করতে ব্রহ্মালোকে গমন করলেন। এখন ধীরে ধীরে তার বুদ্ধি শুদ্ধ হয়ে গিয়েছিল। ব্রহ্মালোকে পৌঁছে শিবতত্ত্ব বিষয়ে বিশেষ বিশেষ জ্ঞান লাভের ইচ্ছায় নারদ মুনি ভক্তি সহকারে ব্রহ্মাকে প্রণাম করলেন, নানা স্তোত্র দ্বারা তার স্তব করতে লাগলেন এবং পরে তার কাছে শিবতত্ত্ব সম্পর্কে প্রশ্ন করলেন। নারদ মুনি বললেন, হে ব্রাহ্মণ, হে পিতামহ, আপনি পরম ব্রহ্ম পরমাত্মা স্বরূপে জানেন। আপনার কৃপায় আমি ভগবান বিষ্ণুর মহান মাহাত্ম্যকে সম্পূর্ণরূপে জানতে পেরেছি, কিন্তু আমি এখনো পর্যন্ত শিবতত্ত্বের সঠিক জ্ঞান লাভ করতে পারিনি। আমি ভগবান শঙ্করের পূজা পদ্ধতি সম্পর্কে অবগত নই। এ কারণেই হে প্রভু, আমি আপনাকে অনুরোধ করছি, আপনি দয়া করে পরপর এই সকল বিষয়ে আমাকে বলুন।
ভগবান শিবের বিভিন্ন চরিত্র, তাদের স্বরূপ তত্ত্ব, প্রকাশ, বিবাহ, গার্হস্থ্য জীবন, এই সমস্ত বিষয় ও প্রয়োজনীয় অন্যান্য কথাগুলিও আমাকে বিস্তারিতভাবে বর্ণনা করুন। আপনি কার্তিকেয়ের জন্মকথাও বলুন। এই উদ্দেশ্যে আমি আপনার শরণ নিয়েছি। আপনি দয়া করে আপনার পুত্র নারদের কৃপা করুন। নারদের এই কথা শুনে পিতামহ ব্রহ্মা বললেন, হে ব্রাহ্মণ, তুমি সর্বদাই জগতের মঙ্গলের জন্য তৎপর থাকো। তুমি এই মহান প্রশ্নটি শুধুমাত্র লোককল্যাণের উদ্দেশ্যেই করেছ, তাই আমি তোমাকে শিবতত্ত্ব অবশ্যই বলবো। যখন সমস্ত চরাচর সৃষ্টি ধ্বংস হয়ে গিয়েছিল, সর্বত্র ঘনতামসা অর্থাৎ ঘোর অন্ধকার বিরাজ করছিল, না ছিল চন্দ্র, না ছিল সূর্য, না ছিল গ্রহ, আর না কোনো নক্ষত্র। দিন ছিল না, রাত ছিল না, অগ্নি, পৃথিবী, বায়ু, জল কিছুই ছিল না। শুধু ছিল আকাশই, যেখানে কোনো রূপ বা গুণও নেই। সেই সময় সে তৎসৎ পরম ব্রহ্ম, যাকে শ্রুতিশাস্ত্রে সত্য বলা হয়, কেবলমাত্র তিনিই বিরাজমান ছিলেন। সেই সময়ে কোনো কিছু এটা ওটা বলে নির্দেশ করার কোনো কিছুই ছিল না। হে ব্রহ্মসত্য, যাকে যোগীরা হৃদয়ের আকাশে অনুভব করে, যে ব্রহ্ম ইন্দ্রিয় গোচর নয়, বাণীর গম্য নয়, রূপ রং নাম থেকেও মুক্ত, তার বিষয়ে জ্ঞান ও অজ্ঞান উভয় দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়েই বিভিন্ন মত প্রকাশ পায়। এক সময় সেই নিরাকার পরম ব্রহ্ম দ্বিতীয় এক সত্তা সৃষ্টি করবার ইচ্ছা প্রকাশ করলেন। তার মধ্যেই এক থেকে বহু হওয়ার ভাবনার উদয় হলো। এরপর সেই লীলাময় পরমাত্মা নিজের শক্তির দ্বারা এক আকার, এক মহামূর্তি কল্পনা করলেন। এই মহামূর্তি ছিল সর্বজ্ঞানময়, সর্বগুণ সম্পন্ন, কল্যাণময়, সর্বত্র বিরাজমান, সবকিছু দর্শনকারী এবং সমস্ত সংস্কৃতির কেন্দ্রবিন্দু। তারপর সেই পরম ব্রহ্ম সেই মহান মূর্তির থেকেই অন্তর্নিত হলেন। এই নিরাকার ব্রহ্মই মূর্ত রূপ হলেন ভগবান সদাশিব। আধুনিক ও প্রাচীন সব বিদ্বানরাই তাকে ঈশ্বর বলেন। এই সদাশিব একা থাকাকালীন নিজেই নিজের শরীর থেকে এক শক্তি স্বরূপা সৃষ্টি করলেন, যিনি কখনো তার অঙ্গ থেকে বিচ্ছিন্ন হন না। এই পরাশক্তিকেই বলা হয় প্রকৃতি, গুণময়ী মায়া, বুদ্ধিতত্ত্বের জননী এবং বিকারহীনা, তাকে অম্বিকা বলা হয়। সদাশিব কৃতিত্ব প্রকাশিত এই শক্তি রয়েছে। আটটি বাহু এবং মুখমণ্ডলে হাজার চাঁদের ন্যায় কান্তি। তার দেহে অগণিত অলঙ্কার শোভা পায়। তার বিভিন্ন গতির অধিকারিণী এবং নানাবিধ অস্ত্রশস্ত্রে সজ্জিত। তার উদার চোখ দুটি প্রস্ফুটিত পদ্ম ফুলের মতো।
এবং এই সদাশিবই হচ্ছেন পরম পুরুষ ঈশ্বর শিব, শম্ভু ও মহেশ্বর। তার মস্তকে আকাশগঙ্গা বিরাজ করছে, মস্তকের কপালে শোভা পাচ্ছে অর্ধচন্দ্র। তার পাঁচটি মুখ এবং প্রত্যেক মুখে তিনটি করে চক্ষু রয়েছে। তার মন সর্বদা প্রসন্ন থাকে। তিনি দশ বাহু বিশিষ্ট ত্রিশূলধারী। তার দেহ গৌরবর্ণ, যেন শুভ্র কর্পূরের মতো। তার সমস্ত অঙ্গে ভস্ম ধারণ করা। এরপর তিনি সেই শক্তিসমূহ নাদ নামক এক শিবতত্ত্বের মাধ্যমে শিবলোকে নামক এক পরমতত্ত্বময় আধ্যাত্মিক ভূমি সৃষ্টি করলেন, যে তীর্থধামকেই কাশী বলা হয়। সেই স্থানই পরম নির্বাক ও মোক্ষের স্থান। সেই মনোহর অঞ্চল ভগবান শিব সর্বদা বসবাস করেন। প্রলয়কালে ভগবান শিব ও শিবা কখনোই এই অঞ্চলের সান্নিধ্য ত্যাগ করেননি। এ কারণেই জ্ঞানীগণ সেই স্থানকে অবিমুক্ত ক্ষেত্র নামেও চিনে থাকেন। এই অঞ্চলই পরম আনন্দের উৎস। এই জন্য পিনাকধারী শিব প্রথমেই এর নাম আনন্দভন রেখেছিলেন, পরে এটি অবিমুক্ত নামে খ্যাত হয়েছেন। বন্ধুরা, আগামীকাল আমরা শ্রবণ করব সৃষ্টির বন্ধুরা আগামীকাল আমরা শ্রবণ করব সৃষ্টির ইচ্ছা এবং ভগবান বিষ্ণুর উৎপত্তি কিভাবে হয়েছে সেই সম্পর্কে। তো বন্ধুরা, শিব মহাপুরাণের আজকের কাহিনী আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং যারা যারা ধর্মকথা Shampa চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে শিব মহাপুরাণের পুরোটা কাহিনী আপনারা শ্রবণ করতে পারেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি সমাপ্ত করা যাক। হর হর মহাদেব।